নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor আপনাদের স্বাগত। আজ বানাবো আমি আলু কড়াইশুঁটি দিয়ে একটা রেসিপি। নিয়ে নিয়েছি দুটো আলু, অল্প কড়াইশুঁটি আছে, একটা টমেটো, দুটো পেঁয়াজ, পাঁচফোড়ন নিয়েছি, এখানে দুটো ছোট তেজপাতা নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো আছে, আদা গুঁড়ো, আদা বাটা আছে, এখানে জিরে গুঁড়ো আছে। প্রথমে আমি সব কুচি কুচি করে কেটে নেবো আলু, পেঁয়াজ, টমেটো। কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ, দিয়ে দিলাম পাঁচফোড়ন, দিলাম কেটে রাখা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুটাকে ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো অল্প হলুদ, দিয়ে দেবো আদা বাটা, দিলাম জিরে গুঁড়ো, অল্প জল দিয়ে কষাবো। দিয়ে দেবো কেটে রাখা টমেটো, দিয়ে দেবো কড়াইশুঁটি, দেবো আরও অল্প হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি জল দিয়ে সেদ্ধ হতে দেব। দিয়ে দেবো হাফ বাটি জল, ঢাকনা বন্ধ করে সেদ্ধ হতে দেব। koraishuti আলু রেসিপিটা হয়ে গেছে বন্ধুরা। দিয়ে দিলাম গরম মশলা, দেবো অল্প চিনি, দিয়ে দিলাম কেটে রাখা ধনে পাতা। নাড়িয়ে চাড়িয়ে আমি অন্য একটা পাত্রে ঢেলে নেব। আমার আলু মটরশুঁটির রেসিপিটা হয়ে গেছে বন্ধুরা। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।